হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হাজির হয়েছি আপনাদের সাথে কথা বলতে, এবং এটি হচ্ছে মূলত নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। তবে এটি মূলত দেখা যাচ্ছে যে এই বিষয় নিয়ে সবচেয়ে বেশি একটা অস্বস্তিতে থাকেন বা সবসময় একটু চিন্তিত থাকেন স্ত্রীরা বা নারীরা বা মহিলারা, এবং তা হচ্ছে স্তনের সাইজ। স্তনের সাইজ কি গুরুত্বপূর্ণ বা ব্রেস্ট সাইজ কি আসলে গুরুত্বপূর্ণ? আমরা জানি যে হচ্ছে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে হচ্ছে বিশেষ কিছু অংশ বা অঙ্গ রয়েছে এবং শরীরের প্রত্যেকটি অঙ্গের কিন্তু একটা আলাদা ভূমিকা রয়েছে। শরীরের প্রত্যেকটি অংশ, বিশেষ করে নারী পুরুষের ক্ষেত্রে কিন্তু বয়ঃসন্ধিকালীন সময়ে গিয়ে একটা পার্থক্য হয়ে যায় বা কিছুটা আলাদা হচ্ছে গঠন তৈরি হয়ে থাকে। এবং মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে বয়ঃসন্ধিকালীন সময়ে এই যে ব্রেস্টের ক্ষেত্রে যদি আমরা চলে আসি, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আকারটা একটা আকার বা আকৃতির একটা হচ্ছে পরিবর্তন চলে আসে। এই পরিবর্তন অনেকের মধ্যে একটা ধারণা থাকে যে এই পরিবর্তনটা আসলে কেমন হওয়া উচিত, বা ছোটবেলা থেকেই একটা আমাদের মনের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে যায় যে ব্রেস্টের আকারটা যদি বড় হয়ে থাকে বা সাইজটা যদি হচ্ছে বড় হয়ে থাকে তাহলে এটা হয়তোবা সবচেয়ে বেশি আনন্দদায়ক হয়ে থাকবে বা তৃপ্তিদায়ক হয়ে থাকবে বা এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে যদি হচ্ছে আকারটা বড় হয়ে থাকে। সেই ক্ষেত্রে আসি যে ছোটবেলা থেকে আমাদের অনেকের মধ্যে একটা ধারণা ঢুকানো হয়েছে বা আমাদের মধ্যে একটা ধারণা রয়ে গেছে বা তৈরি হয়েছে, এবং সেটা হচ্ছে যে আমরা ছোটবেলা থেকেই কিন্তু বিশেষ করে মেয়েরা পুতুল খেলি। তো ওই পুতুলের খেলতে খেলতে দেখা যায় যে ওই পুতুলগুলো আসলে এমনভাবে তৈরি যে পুতুলের কিন্তু একটা সুন্দর একটা নির্দিষ্ট আকার বা আকৃতি রয়েছে, এবং সেই ক্ষেত্রে সব বেশিরভাগ পুতুলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা এরকম একটা ধারণা তৈরি হয়ে গেছে যে পুতুল বা নায়িকা এদের ক্ষেত্রে সবসময় হচ্ছে একজন মহিলা বা নারীর, বিশেষ করে যারা কিনা হচ্ছে নায়িকা বা আইডল বা মডেল, তাদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা যদি ব্রেস্টের আকারের ক্ষেত্রে আসি সেই ক্ষেত্রে হচ্ছে সেই আকারটাকে অনেক বেশি হচ্ছে যদি বড় হয়ে থাকে সেটাকে আকর্ষণীয় ধরা হয়ে থাকে, কিংবা সেটাকে আকর্ষণীয় করে তোলার জন্য সেটাকে হচ্ছে অনেক সময় বড় দেখানো হয়ে থাকে। বিশেষ করে বিভিন্ন ধরনের ম্যাগাজিনে মডেলদের বা পত্রপত্রিকাতে এই ধরনের হচ্ছে ছবি আমরা দেখতে পাই, বা মুভি বা সিনেমাতেও আমরা এই ধরনের জিনিসগুলো দেখে থাকি। তো এই থেকে আসলে আমাদের একটা ধারণা চলে আসছে যে অর্থাৎ হচ্ছে যদি ব্রেস্টের সাইজটা আকারে বড় হয়ে থাকে তার মানে এটা হচ্ছে বেশি আকর্ষণীয়। কিন্তু অনেকে আবার এটাও অনেকে আবার দেখা যায় যে অনেকের ক্ষেত্রে যাদের ব্রেস্টের আকার হচ্ছে বড় তারা বিভিন্ন রকমের সমস্যায় ভুগে থাকেন। অনেক সময় দেখা যাচ্ছে যে এখান থেকে তিনি একটা তার ওজন আধিক্যের কারণে বা হচ্ছে তিনি বিভিন্ন রকমের সমস্যায় পড়ে থাকেন। আবার এখান থেকে হচ্ছে অনেক ধরনের তার শরীরে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়ে থাকে, ব্যথা হয়, কিংবা আবার অনেক সময় এইখান থেকে বা এই যে অতিরিক্ত যে হচ্ছে আকার বৃদ্ধি বা আকার হচ্ছে বড় হওয়ার কারণে বিশেষ করে দেখা যাচ্ছে যে আমরা বলে থাকি যে আনওয়ান্টেড যে একটা অ্যাট্রাকশন বা হচ্ছে অনেকেই তার দিকে হচ্ছে অতি উৎসাহী হয়ে যে হচ্ছে তার দিকে তাকে ফলো করা বা তাকে লক্ষ্য করে তাকে লক্ষ্য করে কিছু বলা বা তাকে উদ্দেশ্য করে কিছু বলা বা তাকে বাজেভাবে তার দিকে তাকানো, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু হচ্ছে তারা সম্মুখীন হয়ে থাকে, বিশেষ করে যাদের হচ্ছে ব্রেস্টের সাইজটা বড় হয়ে থাকে। ব্রেস্টের সাইজ আসলে হচ্ছে সহবাসের ক্ষেত্রে বা হচ্ছে যৌন মিলনের ক্ষেত্রে বা যৌন তৃপ্তির ক্ষেত্রে আসলে কি গুরুত্বপূর্ণ? না। ব্রেস্টের সাইজ আসলে ব্রেস্টের সাইজ বা ব্রেস্টের আমরা যদি বলে থাকি যে হচ্ছে আকার বা স্তনের আকার কখনোই যৌন মিলনের সাথে বা এটা হচ্ছে যৌন মিলনের তৃপ্তির সাথে কখনোই এটা সম্পর্কযুক্ত নয়। স্তনের আকার ছোট বা বড় হোক যাই হোক না কেন, এটা আসলে হচ্ছে নির্ভর করছে ওই ব্যক্তির শারীরিক অবকাঠামোর উপর, শারীরিক গঠনের উপর। কিন্তু এইটার সাথে তার যৌন চাহিদা বা যৌন উত্তেজনার সম্পর্ক নেই। বরং ছোট হোক বড় হোক যাই হোক না কেন, আমরা সবসময় বলে থাকি যে হচ্ছে এটা যেহেতু বিশেষ করে নারীর শরীরের অংশের একটি আলাদা গুরুত্বপূর্ণ একটি অংশ এবং এটা যেহেতু একটা আকর্ষণীয় অংশ, এটার হচ্ছে ভূমিকা অন্যরকম বা এটার গুরুত্ব হচ্ছে নারীর শরীরে অন্যরকম বা একটা নির্দিষ্ট ভূমিকা পালন করছে। কিন্তু যদি আমরা আসি যে সহবাসের ক্ষেত্রে বা যৌন মিলনের ক্ষেত্রে বা যৌন তৃপ্তির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে হয় যে হ্যাঁ, সেই ক্ষেত্রে আসলে এটা যেহেতু একটা যৌন উত্তেজনামূলক একটা অঙ্গ বা শরীরের একটা অংশ, এই ক্ষেত্রে এটা বিশেষ করে ব্রেস্ট হচ্ছে যৌন উত্তেজনামূলক অংশ হিসেবে কাজ করছে। কিন্তু এটার আকার যদি আমরা আসি যে ছোট না বড়, এটার সাথে হচ্ছে এটার যৌন উত্তেজনা বা তৃপ্তির আসলে কোনো সম্পর্ক নেই। তাই ব্রেস্টের আকার নিয়ে অনেকেই হচ্ছে চিন্তিত হয়ে পড়েন, বিশেষ করে অনেক মহিলা রয়েছেন, অনেক সময় হচ্ছে আসেন এবং বলেন যে তিনি তার তার সাথে তার হয়তো বা স্বামীর বিভিন্ন রকমের সমস্যায় ভুগছেন, বিশেষ করে হচ্ছে ছোট আকৃতির ব্রেস্টের জন্য। আবার অনেকে যারা হচ্ছে অনেক বেশি হচ্ছে সৌন্দর্য সচেতন কিংবা যাদের সামর্থ্য রয়েছে কিংবা যারা হচ্ছে বিভিন্ন ধরনের মিডিয়াতে কাজ করছেন, বিশেষ করে নায়িকারা, তারা বিভিন্ন ধরনের হচ্ছে সার্জিক্যাল প্রসিডিউর বা অ্যাস্থেটিক প্রসিডিউরে যান এবং সেই মাধ্যমগুলোতে তারা তাদের হচ্ছে আপনার ব্রেস্টের আকার বা আকৃতিটাকে হচ্ছে বড় করেন বা আরেকটু হচ্ছে আকর্ষণীয় করে তোলেন। এটা আসলে তার ব্যক্তিগত একটা হচ্ছে ইচ্ছার উপর এবং সামর্থ্যের উপর এবং তার যে পারস্পরিক যে তার যে পরিস্থিতি সেটার উপর নির্ভর করছে। কিন্তু ব্রেস্টের আকার বা সাইজের সাথে যৌন মিলন বা সহবাস বা যৌন তৃপ্তির কোনো সম্পর্ক নেই।